No, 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 no.
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে। তাকে খোঁজে মিষ্টি চোখে রূপকথা সে অচেনা।
ওরে সালা, সবাই দেখছি আইফোনে রিলস বানাচ্ছে, আইফোনে ভিডিও করছে। এই তোরা তো আইফোন কিনেছিস, আমি দেখ আইফোন 14 প্রো ম্যাক্স কিনবো। ফ্লিপকার্টে দেখি কত টাকা দাম। ওরে বাবা, 1,38,000 টাকা।
बस हवा निकल गई।
যাই অর্ডারটা দিয়েই দিই, টাকা ঠিক জোগাড় করে নেবো। অর্ডার তো দিয়ে দিলাম ফোনটা, এবার টাকা পাবো কোথায়? যাই মায়ের একটু হাতে পায়ে ধরে একটু ন্যাকা কান্না কাঁদি গে, যদি ফোনটা পেয়ে যাই, আহ সেই মজা।
ওকে।
কি করছো?
দেখতে পাচ্ছিস না কি করছি?
আজকে কি তরকারি হবে?
কি তরকারি? মাংস নিয়ে আইছি, শাকের তরকারি হবে।
দাও আমি কেটে দিই, দাও বেগুনটা।
কেন এত কি এত আজকে তোমার কি এত?
দাও দাও আমায় দাও, আমি কেটে দিই।
বাবা ও হ্যাঁ, ও তরকারি কেটে দেবে, দিয়ে আমি রান্না করবো। কাটতে পারবি না বেগুন?
এটা কি লাগবে না?
লাগবে, আগে লাগবে।
কেটে দিই।
তোমার কত আদর করতে হবে না, দাও তোমার কত আদর করতে
আমি কেটে দিই, তোমার খাটনি হয়ে যাচ্ছে। থাক,
হোক, আমার খাটনি হচ্ছে, ও ঠিক হচ্ছে। কেন কি মতলব কি আজকে? আজকে কি ব্যাপার?
একটা মোবাইল কিনবো।
কেন মোবাইলে তো নেই নাকি?
ওইটা পুরনো হয়ে গিয়েছে,
পুরনো নতুন আবার কি? পুরনো নতুন
একটা ফোন কিনবো আমি, সব বন্ধুরা কিনছে।
বন্ধুরা কিনছি তো তুই কিনি কি করবি?
আর ওই ফোনটা ভালো ছবি আসে না, ভিডিও ফিডিও করবো নতুন ফোন কিনে।
কেন কি ফোন?
ও ফোনটার নাম আইফোন।
আইফোন?
হুম, অ্যাপেল, অ্যাপেল।
সে আবার কি আইফোন?
ওই ফোনটার নাম হচ্ছে
এ আপেল?
আরে আপেল না, অ্যাপেল, ফোনটার নাম অ্যাপেল ফোন, আইফোন।
অ্যাপেল। তো আপেল বাজার থেকে কিনে নিলে কিনে গিয়ে তাহলে হয়ে যাবে।
ধর আপেল ফোন বাজার থেকে কিনে আনবো, ওই আপেল এই আপেল না, এই ফোনটার নামই অ্যাপেল আইফোন।
ও দাম কত
হ্যাঁ, দাম বেশি নাই,
তাহলে? ও
1,80,000, 1 লাখ, এটা কম করে ওই 40,000 টাকা মতো দাম, 1,40,000।
1,40,000 তোর বাবা কোনোদিন চোখে দেখেছে? 1,40,000 টাকা ফোন কিনবি? পেটে ভাত নাই এত বাবার 1,40,000 টাকার ফোন।
কি হবে, আমি তো ওই ইএমআই নেবো, অল্প অল্প করে টাকা দেবো, মাসে মাসে টাকা দেবো।
মাসে মাসে টাকা ও ধার দেনা করে আমি খাইনি তো। সে বলে না ভূত ভূতের পায়ে 14 সিটি জুতো, ভূতের মা পায় না ক্যাপা সেলাই করে সুতো, তোর তো সেই অবস্থা।
ওসব বাদ দাও, আর কিনে দিবা কি তাই বলো।
হ্যাঁ তাই তো। না আমি পারবো না, ওসব পারবো না, ওসব বলিস নি আমাকে, ওসব বলিস নি। হ্যাঁ না আমি ও লাগলে তুই যা করবি কর।
ফোনটা দাও, লাগবে, একটা ফোন লাগবে। পাই
না
আমি ফোন নেবো।
স্যার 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 স্যার
আমি পাই বলছি দাও, কিনে দাও মা, দাও,
পাই করতে হবে না স্যার স্যার স্যার।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কিনে দাও, কি হবে?
ও আমার অত পয়সা নেই, আমি কি করবো?
আমি ধার, আমি শোধ করবো তো, কাজ করে করে, আমি কাজ করে করে শোধ করে দেবো।
না না তুই কোথায় পাবি? কাজ করবে আমি দিই বলি তোর হয়, আমি কোথায় পাবো, তুই কোথায় পাবি? তাই আমি তো কত টাকা দেবো?
তুই দিবা না তো?
না আমি দেবো না। হ্যাঁ
একটা ফোন চাইছি, সব বন্ধুরা কিনে নিচ্ছে, আমি কিনলেই দোষ।
না আমি পারবো না, বন্ধুদের আছে, বন্ধুরা কিনছে।
লাস্ট বারের মতন বলছি, তুই দিবা?
না বললেও হবে না। না আমি পারবো না, তা কি দেবো?
দিবা না তো?
আমি পাবো কোথায়? এ কি আমি পাবো যা কোথায়?
না, ঠিক আছে, ঠিক আছে, দিতে হবে না।
ঠিক আছে আবার কি? হ্যাঁ
এবার কি হবে? ফোনটা তো মা কিনেও দিচ্ছে না, টাকাও দেবে না বলছে। ভিডিও দেখার পরে তো ফোনটা অর্ডার দিয়ে দিলাম। এবার কি হবে? ফোনটা তাড়াতাড়ি করে আগে ক্যান্সেল করে দিই, অর্ডারটা ক্যান্সেল করতে হবে এক্ষুনি। কত করে বললাম ফোনটা দাও দাও, এই ফোনটাই আর হচ্ছে না, তাও দিল না কিছুতেই। কেন দিলে কি হয়ে যেত? মহাভারত অশুদ্ধ হয়ে যেত না?
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
AI.